আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? ল্যাপটপ কিনলেই পাচ্ছেন মোবাইল গিফট। এটা মাত্র IT ভ্যালিতেই সম্ভব। এরকম দামি দামি রেডমি এ থ্রি মোবাইলটা কিন্তু একদম গিফট আকারে পেয়ে যাবেন। শুধু মোবাইলই না, এর সাথে পাবেন ক্যাশ ডিসকাউন্ট, তাছাড়া পাবেন ল্যাপটপের সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ এবং কিবোর্ড মাউস সহ। আর আজকের ভিডিওতে আমরা বেশ কিছু ল্যাপটপের নতুন কালেকশন নিয়ে হাজির হয়েছি। এখানে মাইক্রোসফট সারফেসের বেশ কিছু ব্র্যান্ড, যেমন Surface laptop two, three, four, five সহ বেশ কিছু ল্যাপটপ আছে। তার ভিতরে থাকবে এইচপি এলিট বুক বা এইচপি ব্র্যান্ডের অ্যাপেলের ম্যাকবুক এবং লেনোভো থিংকপ্যাড। তো এই ল্যাপটপগুলিরই বেসিক কিছু ডিটেলস ইনফরমেশন আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ল্যাপটপের প্রাইস, ওয়ারেন্টি ফ্যাসিলিটি নিয়েই কথা বলবো। তো সর্বপ্রথম আমরা লেনোভো থিংকপ্যাডটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। ইতিপূর্বে আপনারা দেখেছেন যে থিংকপ্যাডের বেশ কিছু ল্যাপটপ আমরা সেল করেছি ওয়ার্ক স্টেশন টাইপের। এইচপি ডেলের যেমন ওয়ার্ক স্টেশন ল্যাপটপ থাকে, লেনোভো থিংকপ্যাডেরও কিন্তু ওয়ার্ক স্টেশন ল্যাপটপ থাকে। তেমনই একটা মডেল হচ্ছে পি ফোরটিন এস। এটা হচ্ছে Ryzen seven four thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i seven ten generation equivalent. আর এই ল্যাপটপের প্রসেসরটা হচ্ছে একদম টু মাচ পাওয়ারফুল, যাতে আপনারা ওয়ার্ক স্টেশনের ফিলের পাশাপাশি প্রফেশনাল সব ধরনের কাজকর্ম করতে পারেন। কোর ষোলো থ্রেড, টোটাল বারো এমবি ক্যাশের প্রসেসর, ষোলো জিবি র্যাম পাবেন, ডিডিআর ফোর এর বত্রিশশো বাসের দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আরো একটা স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটাতে আপনারা টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। আমি যদি ল্যাপটপের একটু কন্ডিশনটা দেখাই, তাহলে আপনাদের আরো বুঝতে সুবিধা হবে। একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই, original Windows ten, eleven, life time license copy, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই ল্যাপটপটা সম্পর্কে আরো ডিটেলস জানার জন্য পি ফোরটিন এস লিখে গুগলে সার্চ করে দেখতে পারেন। এই ল্যাপটপটা আপনারা একদম রিজনেবল প্রাইসে আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের আরেকটা ভেরিয়েন্ট। এটা আমাদের স্টকে অবশ্য নতুন কালেকশন, মডেল হচ্ছে টি ফোর নাইন ফাইভ। এটাই টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, ষোলো G B RAM, Ryzen five pro three thousand series processor. Total ল্যাপটপটাতে আপনারা দশ জিবি গ্রাফিক্স পাবেন, আট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স এবং টু জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। এটাও একটা সুপার প্রিমিয়াম ল্যাপটপ, এটাও একদম রিজনেবল প্রাইসে আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা একটু ডিফারেন্ট টাইপের। আপনারা যে কোনো জায়গা থেকে ল্যাপটপ পারচেস করেন না কেন, অনেক জায়গায় দেখবেন দশ দিন, পনেরো দিন, এক সপ্তাহ, সর্বোচ্চ এক মাস একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়। সেখানে IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করলে টোটালি আপনারা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আমরা কোনো ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি থাকা অবস্থায় সেল করি বিধায় আমরা আপনাদেরকে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতে পারি। যাদের একটু ফ্যাশনেবল টাইপের কিছু দরকার, অ্যাপেলের ভিতরে চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার টু থাউজেন্ড নাইনটিন মডেলের। স্পেশালি অ্যাপেল প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটির উপরে বা দাগ স্ক্র্যাচ কত কি আছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা দুইটা কালার আমাদের কাছে আছে, স্পেস গ্রে কালার এবং হচ্ছে সিলভার কালার, দুইটা কালার আছে। তো এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল সেভেন্টি টু থাউজেন্ড টাকা। এটার কনফিগারেশন হিসেবে আবার বলে দিচ্ছি, টু নাইনটিন মডেলের ম্যাকবুক এয়ার, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, one point five G B পাবেন ইন্টেলের share graphics, thirteen point three inch two point five K retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। এটা আমরা ডিসকাউন্টে দিয়ে মাত্র sixty five thousand five hundred টাকা হলে কালেক্ট করতে পারবেন। একদম মোটামুটি সাত আট হাজার টাকা, সাত হাজার টাকার মতো একটা ডিসকাউন্ট। চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। একদম সুপার ফ্রেশ, সুপার প্রিমিয়াম। এর পাশাপাশি আমাদের কাছে ম্যাকবুক প্রোর আরেকটা ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে টু থাউজেন্ড সেভেন্টিন অ্যাপেলের ম্যাকবুক প্রো। এটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো, কোর I five processor. এটাতে পাবেন আপনারা এইট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। প্রত্যেকটা ল্যাপটপ আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই যে কিরকম কি কোয়ালিটি আছে, আমার মনে হয় যদি এটাকে বলি brand new open box condition, ভুল হবে না। ছয় ঘন্টার প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। এবং এই টু থাউজেন্ড সেভেন্টিন মডেলের ম্যাকবুক প্রো আমাদের কাছে core i five, core i seven, ষোলো পাঁচশো বারো, এইট দুইশো ছাপ্পান্ন, অনেকগুলো ভেরিয়েন্ট আছে। এখানে ম্যাকবুকের বেশ কিছু কালেকশনও আছে। আপনারা সব ভিজিট করে আপনারা দেখে শুনে নিতে পারবেন, সেই পরিমাণ ইউনিট আছে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো। Two thousand seventeen MacBook Pro, core i five processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। নেক্সটে আমরা এইচপি এলিট বুক এবং এইচপি জেড বুকের বেশ কিছু ল্যাপটপ দেখাবো। যারা একটু এইচপি ভিতরে পছন্দ করতে চান, তাদের জন্য আমরা কালেকশন রেখেছি। এই ল্যাপটপটা আমাদের কাছে আজকে নতুন কালেকশন। এটা হচ্ছে ZBook fourteen U G six এবং ফোরটিন you G five, দুইটা ভেরিয়েন্ট আছে। আমার হাতেরটা হচ্ছে fourteen U G five, core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপ একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন যেটাকে বলে। মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপগুলো কিন্তু মার্কেটে প্রচুর পরিমাণে কালার করে সেল করে। তো আপনারা এগুলো পারচেস করার সময় সেই দিকে একটু সতর্কতা থাকার চেষ্টা করবেন, কারণ আপনারা ল্যাপটপ যদি সার্ভিস করা, রিপেয়ার করা বা কালার করা কিনে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু সেই ল্যাপটপগুলিতে আপনারা একটা লং টাইম সাপোর্ট পাবেন না। তো আপনারা ল্যাপটপ কেনার আগে বিশেষ করে used laptop যেন হান্ড্রেড পার্সেন্ট যতটুকু কন্ডিশন ফ্রেশ থাকে সেই দিকে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। আর ZBook fourteen U G five, core i seven eight gen, ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে পারচেস করতে পারবেন পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। H P elite book eight four zero G six, core i seven eight gen, ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে পারচেস করতে পারবেন তেতাল্লিশ হাজার পাঁচশো। দুইটা ভেরিয়েন্টেই আছে, দেখে শুনে নিতে পারবেন। আর দুইটারই কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দুই চারটা দেখে আপনারা পারচেস করতে পারবেন। এলিট বুকটায় আমরা চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। Original Windows ten, eleven, life time license copy আকারে পারচেস করতে পারবেন। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর IT valley শপের অ্যাড্রেস হচ্ছে সবচেয়ে সহজ লোকেশন। এটা হচ্ছে শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচেই হচ্ছে আমাদের দোকান। উত্তরা অথবা মতিঝিল থেকে যেই যেভাবে আসেন না কেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে গেট সি নাম্বারে আপনাদের আমাদের দোকান পেয়ে যাবেন আপনারা। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আর আমরা একটা গিফট আইটেম সম্পর্কে অ্যানাউন্সমেন্ট করেছি। বর্তমানে IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করলে কিন্তু আপনারা দামি দামি টাইপের গিফট আইটেম পাচ্ছেন। পুরো রমজান এবং হচ্ছে ঈদ উপলক্ষে এই গিফট আইটেমগুলো থাকবে। আমরা আরো দামি মোবাইল দেওয়ার আপনাদেরকে ট্রাই করব। তো নেক্সট যে শুক্রবার, শুক্রবার আমরা এই মোবাইলটা হচ্ছে গিফট আইটেম আকারে দিব এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে ভালো পরিমাণে একটা ডিসকাউন্ট থাকবে, সাথে থাকবে ব্যাগ, কিবোর্ড, মাউস টাচ যেগুলো আছে আমাদের বেসিক স্ট্যান্ডার্ড গিফট, সেগুলো আপনারা পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো একদম মিনিমাম প্রাইজে, একটু হাই কনফিগারেশনের যদি কিছু কেউ চান তাহলে আমার হাতে এটা দেখতে পারেন। এটা হচ্ছে Surface laptop two. Condition, configuration, price, এই তিনটা দিক থেকে যদি আমরা একটু বিবেচনা করি, আমার দেখা মতে খুব ভালো একটা প্রোডাক্ট সারফেস ল্যাপটপ টু। এটার কনফিগারেশন হিসেবে আছে কোর I seven এর এইট জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটাতে thirteen point five inch touch screen, two K রেজুলেশনের display, একদম সুপার প্রিমিয়াম একটা ল্যাপটপ। এই ল্যাপটপটাতে কিন্তু মাইক্রোসফটের পেনও সাপোর্ট করে, যেটা টাচ পেন থাকে সেটাও কিন্তু সাপোর্ট করে। যারা স্টুডেন্ট আছেন, স্পেশালি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের পড়াশোনা করতে চান, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের কাজকর্ম করতে চান, তাদের জন্য কিন্তু সারফেসটা খুবই কমফোর্টেবল। এবং আরো কিছু স্পেশালিটি আছে, ল্যাপটপগুলিতে ব্যাটারি ব্যাকআপ বেশি থাকে, লাইট ওয়েট এবং ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড। এটা পারচেস করতে পারবেন মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। Surface laptop two, core i seven eight gen, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। নেক্সটে দেখাবো সারফেস ল্যাপটপ থ্রি, যেটা হচ্ছে কোর I ফাইভের ten generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো। আমি সবাইকে আরেকটা জিনিস নোটিস করি, এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় অনেক কম প্রাইসে পাওয়া যায়, তো ডেফিনেটলি আপনারা একটু সতর্ক থাকবেন। ল্যাপটপগুলো কিন্তু ম্যাক্সিমাম সার্ভিস করা থাকে, কালার করা থাকে, রিপেয়ার করা থাকে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ হান্ড্রেড পার্সেন্ট একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা কালেক্ট করি এবং প্রত্যেকটা ল্যাপটপে ব্যাটারি ব্যাকআপ আমরা চেক করে রাখি, ছয় ঘন্টা, সাত ঘন্টা, পাঁচ ঘন্টা আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। তার মানে ব্যাটারি হেলথটা হচ্ছে অসম্ভব রকমের ভালো দেখে আমরা পারচেস করি, তো সেজন্য কিন্তু প্রাইস কম বেশি হয়। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। আমাদের ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, ব্যাটারি ব্যাকআপ বেশি এবং হান্ড্রেড পার্সেন্ট সুপার ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ আমরা দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। তো এটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো, সাথে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং দামি দামি গিফট আইটেম তো থাকবে। নেক্সট এখানে Surface laptop four, core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো পাঁচশো বারো, পঁচাত্তর হাজার পাঁচশো। Surface laptop five, core i ফাইভের twelve generation, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, fifteen point four inch display, এটা পারচেস করতে পারবেন অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে চেষ্টা করেছি লেনোভো থিঙ্কপ্যাড, অ্যাপেলের ম্যাকবুক, এইচপির এলিট বুক, মাইক্রোসফটের সারফেস ল্যাপটপ সহ বেশ কিছু ল্যাপটপের ডিটেলস বলার। তার সাথে কিন্তু আপনারা এই দামি দামি গিফট আইটেমগুলো পেয়ে যাচ্ছেন। ওভারঅল ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।